এক গ্রামে কয়েকজন দুষ্টু বালক ছিল। তারা সারা দিন খেলাধুলা আর দুষ্টুমি করে বেড়াত। গ্রামের পাশেই ছিল একটি সুন্দর পুকুর। সেই পুকুরের স্বচ্ছ জলে ফুটে থাকত পদ্মফুল, আর সেই পুকুরে বাস করত একদল ব্যাঙ। একদিন বিকেলে বালকেরা পুকুরের পাড়ে খেলতে গেল। তারা দেখল পুকুরের জলে অনেকগুলো ব্যাঙ লাফালাফি করছে আর মনের সুখে সাঁতার কাটছে। হঠাৎ এক বালকের মাথায় একটি দুষ্টু বুদ্ধি এলো। সে অন্যদের বলল, চলো আমরা ব্যাঙগুলোর দিকে ঢিল ছুঁড়ে মজা করি। অন্যান্য বালকেরাও এই প্রস্তাবে রাজি হয়ে গেল। তাদের কাছে এটা ছিল নিছকই একটা মজার খেলা। তারা পুকুরের পাড় থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে ব্যাঙগুলোর দিকে ছুঁড়তে লাগল। যখনই কোনো ঢিল কোনো ব্যাঙের গায়ে লাগত, তারা আনন্দে চিৎকার করে উঠত। ব্যাঙগুলো ভয়ে ও যন্ত্রণায় ছটফট করতে লাগল। ঢিলের আঘাতে অনেক ব্যাঙ আহত হল, কেউ কেউ মারাও গেল। তাদের শান্ত পুকুরটি মুহূর্তেই এক আতঙ্কের জায়গায় পরিণত হল। এই সময়ে ব্যাঙদের মধ্যে সবচেয়ে বয়স্ক এবং জ্ঞানী একটি ব্যাঙ সাহস করে মাথা তুলে বালকদের দিকে তাকিয়ে বলল, ওহে ছোট বন্ধুরা, দয়া করে আমাদের দিকে পাথর ছুঁড়ো না। বালকেরা অবাক হয়ে তার কথা শুনল। ব্যাঙটি করুণ স্বরে বলল, তোমাদের কাছে যা নিছকই খেলা, আমাদের কাছে তা মৃত্যুর সমান। তোমাদের এই আনন্দের জন্য আমরা আমাদের প্রাণ হারাচ্ছি। এই কথাগুলো শুনে বালকদের মনে খুব আঘাত লাগল। তারা লজ্জিত হল এবং তাদের ভুল বুঝতে পারল। তারা বুঝতে পারল যে তাদের মজার জন্য নিরীহ প্রাণীদের কতটা কষ্ট হচ্ছিল। বালকেরা ব্যাঙটির কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল যে আর কখনো কোনো প্রাণীকে অকারণে কষ্ট দেবে না। সেই দিন থেকে তারা আর কখনো এমন নিষ্ঠুর খেলা খেলেনি। এই গল্প থেকে আমরা শিখলাম যে আমাদের মজা বা আনন্দ যেন অন্যের কষ্ট বা মৃত্যুর কারণ না হয়। সকল জীবের প্রতি দয়া ও সহানুভূতি দেখানো উচিত।